আজ আষাঢ় মাসের তিন তারিখ, বুধবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগে ভুগতে পারো। বৃষ, বাইক বা স্কুটারে দুর্ঘটনার সম্ভাবনা আছে, সাবধানে চলো। মিথুন, অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। কর্কট, আজ অপমান বা অপযশে মানসিক কষ্ট হতে পারে। সিংহ, কোনো পুরনো সিদ্ধান্তের জন্য অনুশোচনা হতে পারে। কন্যা, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা, সতর্ক থাকো। তুলা, গোপন কথা প্রকাশ হয়ে যেতে পারে, সাবধান হও। বৃশ্চিক, আজ ন্যায়ের পথে থেকে জয় আসবেই। ধনু, হঠাৎ কিছু লাভ হতে পারে, আশাবাদী হও। মকর, পরিবারের মধ্যে মতবিরোধ তৈরি হতে পারে। কুম্ভ, সমাজসেবামূলক কাজে মন দিতে পারো আজ। মিন, অকারণে টাকা খরচ হতে পারে, নিয়ন্ত্রণ জরুরি। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।